তো উনি কখনো টাঙ্গাইলে আসে নাই, ঢাকা গেছে দুই দুই একবার। সে লোকটা একটি সময় তার ছেলের বউ অন্তঃসত্ত্বা সাত মাস, কিন্তু আমি তাকে বলেছিলাম যে চাচি আম্মা তুমি তো নামাজ পড়ো না, তা আমি যদি পরীক্ষায় ফেল করি তাহলে মানুষ বলবে যে নামাজ কালাম পড়ে না, এই কারণে পরীক্ষায় ফেল করছে, তুমি তো আমার জন্য দোয়া করো না, নামাজ না পড়লে তো দোয়া কবুল হয় না। তো উনি আল্লাহর রহমতে সেই কথাটা শুনে কান্না করে দিয়ে তারপরের দিন থেকে নামাজ পড়া শুরু করলো। এমন সময় গেছে যে সে তার নিজের খাবার আমাকে খাওয়াইছে। আমি যখন ঘাটালে যাইতাম সে অঝরে কান্না করতো আমাকে বিদায় দেওয়ার সময়। আমার মা হয়তো চোখের পানি ফেলতো না, কিন্তু উনি যখন কান্না করতো হু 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 করে কান্না করতো। সে মানুষটা যখন মধুপুরের দিকে যাচ্ছিল রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি তখন শুটিং করি ঢাকাতে বনশ্রীতে, শুনলাম হঠাৎ করে শরীরে গা ঝাড়ি দিয়ে একটা জ্বর আসলো, বুঝতে পারলাম না। পাঁচ মিনিট পরে জ্বরটা আস্তে করে থেমে গেল। আমি খবর পেলাম সে মারা গেছে। চলে আসলাম, দেখলাম যে তার নিথর দেহ পড়ে আছে, কাফন দাফনের টাকা নাই। আমি শুটিং করি, শুটিং এর টাকা দিয়ে কাফন দাফন হয় কিনা। তখন আমি আমার মাকে বললাম যে মা আজকে তোমার কাছে আমি টাকা কর্জ দিব, সেই টাকাটা আমি ফেরত দিব। তখন মা টাকা পাঠালো টাঙ্গাইল থেকে, আমি সেটা কাফন দাফন করলাম। তো উনাকে নিয়ে আমি একটি গান লিখেছিলাম, সেই গানটা করছি। বাঁধলি আমায় বাহু ডোরে, বাঁধলি আমায়, আরে বাঁধলি আমায় বাহু ডোরে, বাঁধলি আমায় বাহু ডোরে, দিলি ভালোবাসা, সবই আজ মিছে মায়া, কুল ভাঙা নৈরাশা, সবই আমি মিছে মায়া, কুল ভাঙা নৈরাশা। পাখির যত মাখামাখি স্মৃতিরায় নাই মায়া আঁকি, পাখির যত মাখামাখি স্মৃতিরায় নাই মায়া আঁকি, আধার ঘরে অচিন পাখি খোঁজে ফেরে বাসা, সবই আজ মিছে মায়া, কুল ভাঙা নৈরাশা, সবই আজ মিছে মায়া, কুল ভাঙা নৈরাশা। বাঁধলি আমায় বাহু ডোরে, বাঁধলি আমায় বাহু ডোরে, দিলি ভালোবাসা। সবই আজ মিছে মায়া, কুল ভাঙা নৈরাশা। সবই আজ মিছে মায়া, কুল ভাঙা নৈরাশা। এই যে ভালোবাসা বড় দুরূহ, বড় জটিল, বড় কাব্যিক জিনিস। এর কিন্তু সংজ্ঞা, উদাহরণ, উপমা কোনো কিছুই দেওয়া নাই। ভালোবাসা, ভালোবাসাটা কোথা থেকে আসে? ভালোবাসাটা অন্তর্নিহিত ব্যাপার, উপর থেকে আসে। ভালোবাসা মনের ব্যাপার। সমাজের অনেক বিত্তবান মানুষ আছে, অনেক কারি কারি টাকা আছে, কিন্তু মানুষ রাস্তা দিয়ে গেলে চেয়েও দেখে না। তার মানে তার কিছু ভালোবাসার ত্রুটি আছে। অনেক মানুষ আছে যে নামাজ বন্দিগি করে না, কিন্তু রাস্তাতে চলে গেলে মানুষের সাথে ভ্রাতৃত্ব বোধের আদান প্রদান হয়, কথাবার্তা হয়, কথা শুনলেই ভালো লাগে, ভালোবাসার তৈরি হয়। মনে হয় এই মানুষটার সাথে একটু কোলাকুলি করলে, কথা বললে হয়তো ভালো লাগতো। সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা অর্জনের বিষয়, কিছু ঐশ্বরিক বিষয়, চাইলেই ভালোবাসা অর্জন করতে পারা যায় না। আজকে এখানে আপনাদের কাছে আসছি ভালোবাসার টানে, আপনারা হয়তো আমার কাছে যান ভালোবাসার টানে, এটা কিন্তু উপরের বিষয়। আজকে অনেকেই অনেক কিছু করছেন, অনেকে ঘুমাচ্ছেন, অনেক কিছু করছেন। এই হুকুমটা যদি না থাকতো তাহলে এখানে কিন্তু এই জলসায় বসে থাকা সম্ভব না। একটি কথা বলি, দেশের আজ ভালোবাসার অনেক প্রয়োজন। দেশটা হাহাকার করছে। দেশকে ভালোবাসা একটি ইবাদত সমতুল্য, ইবাদতের মতন। একদল স্বার্থান্বেষী মানুষ মন্দির ভাঙছে। সবচেয়ে ন্যাক্কারকর বিষয়, সে মানুষগুলি মাঝার ভাঙছে। আরে ভাই, তিরিশ পারা কোরআনে পড়লে আপনি হাফেজ হচ্ছেন, একটা সার্টিফিকেট পাচ্ছেন, কিন্তু আপনার আমল, আখলাক, আপনার নৈতিকতা, চরিত্র যদি ঠিক না হয়, আপনার ওই সার্টিফিকেট দিয়ে কিছু হবে না। যে মানুষগুলি আজকে এই বঙ্গতে ইসলাম প্রচার করেছে মাত্র দুইশো বছর, বেশি দিন সময় না, দুইশো বছর আগে ইসলাম এসেছে। যাদের হাত ধীরে দিয়ে তাদের মাজারে বাতি জ্বলে, তাদের মাজারে বাতি জ্বলে। মাজার নিয়ে আপনাদের অনেক কিছু থাকতে পারে, গাঁজা খায়, হান করে, ওই করে সেই করে। মাথার ভিতরে চুল হলে আমরা উকুনটাকে, উকুন হলে উকুনকে আমরা ধ্বংস করব, প্রয়োজন বোধ ন্যাড়া করবো বাবা, কিন্তু তাই বলে কি গলা কেটে ফেলে দেব? এটা কোন শিক্ষা? এটা কোন ইসলাম? এই ইসলামের জন্য কি ইসলাম শান্তির ধর্ম হইছে? প্রাসঙ্গিক কথায় চলে গেলাম, ভুল বেয়াদবি মাফ করবেন। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা শোকে মুখে, রক্ত ছড়াতে পারি না একা, তবু লিখে যায় এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না বন্ধু মাথায় বড় দুঃখে। আমার নজরুল লিখেছেন, মানুষ এনেছে ধর্ম কিতাব, মানুষ এনেছে ধর্ম কিতাব, কিতাব আনেনি মানুষ কোনো। মানুষকে ভালোবাসতে হবে। আমাদের রক্তে মাংসে মানুষ, অনেকের ভুল ভ্রান্তি হবে, অনেকের শরীরে বিবেকের তাড়নায় পাওনা দাওনার জন্য কিন্তু মানুষ হুট করে রেগে যায়। যখন রেগে যায় সেই রাগটাকে যে কন্ট্রোল করতে পারে সে হচ্ছে বড় শক্তিশালী। যেখানে ছিলাম, বাঁধলি আমায় বাহু ডোরে, বাঁধলি আমায় বাহু ডোরে, দিলি ভালোবাসা, সবই আজ মিছে মায়া কুল ভাঙা নৈরাশা, সবই আজ মিছে মায়া কুল ভাঙা নৈরাশা। পাখির যত মাখামাখি স্মৃতির আয়নায় মায়া আঁকি, পাখির যত মাখামাখি স্মৃতির আয়নায় মায়া আঁকি, আধার ঘরে অচিন পাখি খোঁজে ফেরে বাসা, সবই আজ মিছে মায়া কুল ভাঙা নৈরাশা, সবই আজ মিছে মায়া হার কুল ভাঙা নৈরাশা। আল্লাহু আল্লাহু বলি আল্লাহু আল্লাহু বলি আল্লাহু আল্লাহু হু আল্লাহ হু আল্লাহ আল্লাহু আল্লাহু বলি আল্লাহু আল্লাহু বলি আল্লাহু আল্লাহু বলি আল্লাহু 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 বলি আল্লাহু আল্লাহু। ধন্যবাদ। আমি সবার কাছে বিদায় নিচ্ছি, ভুল বেদবি মার্জনা করবেন, যেহেতু একটি আলাদা ধরনের আসর, আপনারা গান শুনবেন এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।